এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনরা বেক্কুন কেন আছন? আঁই হইত ন হারি এই ভিডিও ইবে 10 মিনিট ভিতরে শেষ গরিত ফারি না 5 মিনিটর ভিতরে শেষ গরিত ফারি, অনরার লাই কিছু হতা হইয়ুম। আর যারা আঁরে পছন্দ ন গরন, তারা আঁর ভিডিওত্তুন, আঁর ফেসবুক আইডিত্তুন সুন্দর গরি দূরে যাইয়েরে রাস্তাত হাইত অইয়েরে ফরিয়েরে গা টা ডলি ফেলো গো, হাসারা তাইলে ইন উডি যাইবো। আচ্ছা, হাজর হতা আই। তো কিছু, এই যে আমাদের একটা বিউটিশিয়ান আফা, তমা আফা, তমা না? ওনার ইয়াটা বের করো তো। উনি তাসনিম তমা। উনি যে মানুষের কথা ধরে উনি 3 মাসে 24 কেজি ওজন কমাইছে। আঁই বাজি আল্লাহ দিয়া আঁর এত সুন্দর শরীর, ইয়েন আঁর শরীর ইয়েন আঁই কি গইজ্জুম ন গইজ্জুম, ইয়েন একান্ত আঁর ব্যক্তিগত ব্যাপার। এবার আঁরে মানুষে হঅর বুলি, মানুষে আঁরে বুড়ো হঅর বুলি আঁই কি জোয়ান সাইজ্জুম না? আর মানুষে আঁরে মোটা হঅর বুলি কি আঁই চিয়ন অই যাইয়ুম না? ইল্লা আরো তো উগ্গো আছে, হঅল সার দিলে শরীর। ইবার লাই উগ্গো মানে ইয়াই নিলাম। কি জিন আর কি মুখর লুচি আইবার লাই। ওই আঁর শশী বুড়ি ইবার লাই। আমি মোটা হয়ে যাব, আমি খাবো না, আমি বেশি ভাত খেলে মোটা হয়ে যাব, এইসব ন্যাকামি ইন দেলি। আঁই যেত্তে হতা হঅন বন্ধ গরি দিয়ুম, তো ঠিকই অল্প গরি ভাত লইয়েরে হাইবো। আর ভাই, আঁত্তে খিদে লাগিলে আঁই ভাত হাইয়ুম, খিদে ন লাগিলে আঁই ন হাইয়ুম। আঁত্তু মন চাইয়ে আঁই এই জিনিসসান ফরিগুম, আঁত্তু মন চাইয়ে এই কালার জিনিস আঁই ফইজ্জুম, এই আংটি ইবা আঁত্তু ভালা লাগের কালার ইবে, ইয়ান আঁর একান্ত ব্যক্তিগত ব্যাপার। এহন আঁরে মানুষে হঅর বুলি তোঁয়ারে ইবে সুন্দর ন লার, ইবে তোঁয়ারে গম ন লার, এতাল্লা বুলি আঁই কি ন ফইজ্জুম না? ইয়ান আঁর একান্ত ব্যক্তিগত। আঁত্তে কি হাইতো মনে হর, আঁই কি হাই ফেলাইয়ুম। আঁত্তে কি গইত্তো মনে হর, ইয়ান আঁই গইজ্জুম। আঁই কিয়াত্তুন ফরামর্শ শুধু প্রথমত আল্লাহ, দ্বিতীয়তে এহন যেহেতু স্বামীর ঘর গরা ফরের, দ্বিতীয়ত অইলদে আঁর স্বামী। আঁই যদি এক্কানা হনো একটু আগেও আঁই বাইর অইলাম যে মাইয়া অলর টিচার আইস্যি 7টায়, মামুনি অক্কল 8টা, 9টা পর্যন্ত ফইজ্জি, ফরানর ফর আঁই এক্কানা গরি বাইর অইলাম। তো উগ্গো মাইনষে হদ্দে, তোঁয়ারা হড়ে যা গরুয়া মা আইজি তিনোজন। আঁই হইদ্দে ঘরর ভুতরে বন্দি হানাত গম ন লাগদ্দে আইট্টাম যাইদ্দি। প্রশ্ন ঠিক, যেরকম প্রশ্ন এরকম উত্তর। তারপরে যদি আজকে ওদিকে যদি ইন্দি আঁত্তে ভালা ন লাইলে আঁই মাজারত যেতাম। হদ্দে এদ্দুল্লা তুই এলা তো 10টা 11টা বাজে, হড়ে যাইতে লাগবো দে। আঁই হদ্দে আঁত্তে লাস্তা লাস্তা একটু মনে হদ্দে আঁই আড়িদ্দি। আঁই ন বুঝিলাম, মানুষে ইতের গরু ইতের ফুন্দুদি জোয়ারে হাই ফেলক গো। আঁরা ফুসন ন গরি। কিন্তু আঁরা এক্কানা যদি আঁড়া আইবে যদি ইল্লে সোজা ন, ইবে ইক্কিনি গরি ইল্লে গরি বেহা অইলে অই। মানি, চারগো চারগো চোখ, এনে চাই বেললে বই তাহা দিল্লে গরি এরে। তো বেশি হতা এই যে তমা আফু, তাসলিম তমা আফু, যে উনি একজন বিউটিশিয়ান, হ্যাঁ, উনি মানুষের কথা ধরে কেন মানে শরীর কমাইছে এখন জানি না, হয়তো আল্লাহর হাতে মরা বাঁচা, হ্যাঁ, জন্ম, মৃত্যু, বিয়ে, হ্যাঁ, এগুলা রিজিক সব কিছু আল্লাহর হাতে আমি মনে করি। তো এখন হনে কি হর বুলি আঁরা এখন বউত জনে ন হন না, তুই উয়া দিনে দিনে জোয়ান অই যাইতে লাইগ্গো। যত বয়স অর তত জোয়ান অই যাইতে লাইগ্গো। আর হদুগুনে হঅদে, মাইয়াফুয়াউন চাসো না, মাইয়াফুয়াউন হত্তর হত্তর অইয়্যে, তা মারে এব্বেরে দিনে দিনে জোয়ান লাগের। তোরার গাল্লান চাইবারে আঁই থু, থু মারি, থু মারি। তোরার গাল্লান ছাড়াই থু মারি। তোরা মাশাআল্লাহ হইন ন হারস, তোরার হারনে হারনে আঁরা মাইজি রাতিয়ে ঘুম যাই ন হারি ঘরর নাজি। মাইয়াফুয়াউন হত্তর হত্তর অই গিয়ে গো, মা ইবে দিনে দিনে জোয়ান অর, তোরার গাল্লান ছাড়াই ঝাড়া জুতা মারি আঁই, তোরার গাল্লান ছাড়াই ঝাড়া জুতা মারি, থু মারি আঁই, সেম মারি, যারা যারা হস, এই যে আঁর আশেপাশে, আর যারা আঁর ভালো ফ্রেন্ড, যারা সুশিক্ষা পরিবারের ছেলে মেয়েফুয়া, হ্যাঁ, মানে ফুয়া মেয়েফুয়া, ইতারা সুন্দর কমেন্ট গরে, বউতকে হয়, "মাশাআল্লাহ, মামুনিদেরকে সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ আপু আপনাকে সুন্দর লাগতেছে।" যিয়েন সুন্দর সুন্দর ভাষায় হতা হয়। কিল্লাই ইতারা অইলদি সুশিক্ষা পরিবারের সন্তান, সুশিক্ষা পরিবারর মেয়েফুয়া মরতফুয়া, এ হাতাল্লাই। আর যেগুন আরগো জরগো, তোঁয়ারা তার দেইলে জ্বলো দে। তোঁয়ারা আঁরে হইবা বুলি ইবে দিনে দিনে বুড়ো অই যাগর। তা আঁই কি জোয়ানর ভাব লইয়ুম নাকি আর দিনে দিনে জোয়ান অই যাগর, আঁই বুড়োর ভাব লইয়ুম না? আঁই চশমা ইয়েন দি দে আঁত্তে বালা লাগ দে তালে দি দে আঁই চশমা ইয়েন। আঁই বুড়োও ন সাজি, জোয়ানও ন সাজি। তই তাসলিম তমা, তারপর অইলদি আরেগ্গো বিউটিশিয়ান ইতির নাম কি দে? বিন্দিয়া সাজঘর। ও মা ইতিও যে অবস্থা একবারে জিম টিম গরিয়েরে যে বডিরে হমাইলো। হ্যাঁ, তুই আবার এখন তাসলিম তমাল্লা ফেট্টুরত দে, তুইও তো মাইনষর হতা ধরি একবারে জিম গইত্তে লাইগ্গো, দৌড়াদৌড়ি গইত্তে লাইগ্গো, কিয়া? বড় তোয়ার এত বড় যে, তুই বিন্দিয়া সাজঘর, উনি যে আমার চিটেঙ্গা ভাষায় কথা বুঝে কিনা জানি না, আমি ওই আপুটাকেও বলতেছি, বিন্দিয়া সাজঘর বিউটিশিয়ান আপুকে, হ্যাঁ, আপনি আপনার খাচ্ছেন, আপনি আপনার জন্য পরিপাটি থাকতেছেন। হ্যাঁ, বিন্দিয়া সাজঘর, বিন্দিয়া আপুকে বলতেছি আমি, জানি না আমার ভিডিওটা আপনার ওখান পর্যন্ত পৌঁছায় কিনা। আপনিও তো মানুষের কথা ধরে যে আপনি যেখানে 85 কেজি ছিলেন, এখান থেকে আপনি এই 45 কেজিতে চলে আসছেন। মানুষের কথা ধরে জিম করতেছেন, ওরকম করতেছেন, আপনার পার্লার আছে, এত বড় একটা পার্লার, হ্যাঁ, জিম করতে হয় না। পার্লারে যখন ডিউটি করবেন আপনি, এমনিও কি নিজের শরীরটা কি এমনিও স্লিম হয়ে যাবে। আমার ঘরে কাজ, আমি এখানে অনেক মেয়েদেরকে, অসহায় মেয়েদেরকে রাখছিলাম।
ওরা কি করে, মানে অসহায় ভেবে রাখছি, ওরা আমাকে, ওদেরকে সুন্দরভাবে একটু ফেসিয়াল টেসিয়াল করে, চুল টুল কাটিং করে একটু পরিপাটি করি। পার্লারে যেহেতু পার্লারের ম্যামদের, মেয়েদের সব সময় পরিপাটি থাকতে হয় এবং ফিট থাকতে হয়। কেন পার্লার জিনিসটা হলো সৌন্দর্য একটা কি পরিপাটি জিনিস। তাই নিজেকে আমি পার্লার দিলেও যেরকম পরিপাটি ছিলাম, না দিলেও সেরকম পরিপাটি ছিলাম। আমি ছোটবেলা থেকে পরিপাটি, আল্লাহ আমাকে নিজের হাতে বানিয়েছে পরিপাটি করে, আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছে। শুকুর হাজার হাজার আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ। মোবাইল অফ করো, হ্যাঁ, আমি এখানে কথা বলতেছি। তো যে আপুটা এখন দুনিয়া থেকে চলে গেছে, হয়াত, হ্যাঁ, আল্লাহর হাতে, জানি না। এখন সবাই বলতেছে মানুষ হার্ট করে কথা বলছে, তাই এই অপমান নিয়ে উনি নিজেকে ফিট করতে গিয়ে এখন কি একেবারে দুনিয়া ত্যাগ করতে হয়েছে। তো আমি ভাই, আমার একটা কি হলো, আমার একটা আমার যেটা আমার ভালো লাগে আমি এটা করি। আর যার কাছে আমি সংসার করতেছি, আমি যদি একটা কদমও দিই, তার থেকে অনুমতি নিই। আর আমি কি রকম আমার হাজবেন্ড ভালো করে জানে। হ্যাঁ, আমি যে কি রকম মেয়ে, আমার মুডটা কতটা শক্ত, এটা আমার হাজবেন্ড ভালো করে জানে। আর আমি মানুষটা সবার প্রিয় হইতে পারি না, কেননা ওই যে টুটিয়ান মুকুর উদ্দি, টুটিয়ান চালু গরি দিদি, মেশর টুটুর উদ্দি মানে টুটুর উদ্দি লইয়েরে নাচাই দি। তো যারা আঁরে বুঝিত ফারে, ইতারা আঁর ফ্রেন্ড অই তাহিত ফারে। আর যারা আঁরে বুঝিত ন ফারে, এই যে আঁর পার্লারত এহনো আজিয়ে বিগত 8 বছর আঁর পার্লার, হ্যাঁ, আঁর যতটুক আছে, আলহামদুলিল্লাহ, কিন্তু অতটুক মানুষরে ন দেহাই। আল্লাহর হাছে লাখ লাখ শুকরিয়া, আর যা কিছু আছে, আলহামদুলিল্লাহ, হাজার হাজার শুকরিয়া। হয়তোবা এমন এমন পরিবারর মেয়ে আছে, এমন এমন পরিবারর বউ অক্কল আছে, এমন এমন পরিবারর ছেলে মেয়ে অক্কল আছে, আঁর মামুনির মতো, আঁর মতো চলিবার লাই, কিন্তু তারা চলি ন হারের। তো এই হিসেবে আল্লাহর হাছে শুকরিয়া, আঁরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আঁরা হনে কি হর, হনে কি গরের, এগিন আঁই মাথাত ন লই। কিন্তু সামনাসামনি হনে কিছু হইবো, ইতে জিলফা ইবা টানি ছিঁড়ি ফেলাইয়ুম। কিল্লাই? ইতার ন হারিবো, ইতার ন ফরিবো। এন অদ্য বানা ফুরাফুরি গরিত ফারিবা। চা না, ও চা, ও কিছু আরগো জারগো অক্কলি এহন, আঁরার মার্কেটর ফাশে এহন বোত্তলি। উন হত্তুন আইয়ে হনে হইবো ইয়ল কুত্তা অক্কল। উনর হন, উনর ফুঁদুর ফ্যানর ঠিক নাই, জুতার ঠিক নাই, চুলর ঠিক নাই, গাজাটির মতো চেয়ারা, হ্যাঁ? আল্লাহ মাফ গরক, আঁই ঠাইস মারি হতা ন হইর। এই যে আঁর মামুনি অক্কল, আতিক্কে উতিক্কে যদি বের অয় বা স্কুলত যায়, হয়তো ফল সল হদুন আড়ে।
তোরা হারামজাদা অক্কল আঁর সামনে হইস্য না আঁর মাইয়া অলরে যে ফল সল। ও আঁর মাইয়া অলর গেটআপ ইন লইয়েরে তো তোরার বইন অক্কলও চলিত ন হারের, তোরার বইনজি অক্কলও চলিত ন হারের, তোরার মা বইন অক্কলও চলিত ন হারের, সুন্দর গরি পরিপাটি গরি। এতাল্লা আঁর মাইয়া অলর দা আঁরে দেইলি, তোরাত্তু জ্বল দে, শুধু হাজ্য দে। এন হাজ্য হাজ্য দে, হাজ্যনির এডে মলম দিবেন না, আঁত্তু মলম নি যাইস। তই ভিডিও বউত বড় অই যারো, তাসলিমা, তমা আফু মারা গেইয়ে, ঠিক আছে না? আমি প্রত্যেকটা আফু ভাইয়া সবাইকে বলতেছি, আপনার শরীরটা আপনি যত্ন নেবেন, আপনার কিরকম ভালো লাগবে সেটা আপনি খাবেন, আপনার কি করতে ইচ্ছে করতেছে আপনি করবেন, আপনার লাইফ স্টাইলটা আপনি কি পরিপাটি রাখবেন। কে কি বলতেছে এগুলা কানে নেবেন না। আপনি কারো খাচ্ছেনও না, পড়তেছেও না। বেশি কথা বলে ফেলছি। আর যারা আমাদেরকে দেখে জলস, তোরা জ্বলতে থাক, আর কি, হাজ্যতে থাক, আর আমরা চলতে থাকি, আমাদের ধারে আসতে পারবি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।